Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো ঘুম থেকে তো উঠে গেছি প্রায় আধ ঘন্টা আগে। ছটার সময় ঘুম থেকে ওঠার পরে পুচকুসোনা আর শুভর জন্য আগে টিফিনটা বানিয়ে নিলাম, আর তারপরে ঘরের গেটটা খুললাম। কারণ এখন শীত পড়ার সাথে সাথেই না সকালবেলা ঘুম থেকে উঠে গেটটা খুলে দিলে ঘর তো ঠান্ডা হয়েই যায়, আর ঠান্ডা হাওয়াতে মনে হয় শরীরের কোনো মানে বডি পার্টসই কাজ করে না। তো তারপরে তো আমাকে আবার ওদেরকে টিফিন বানিয়ে দিতে হবে। সকালবেলার দিকে আমি একটুখানি কোনো রকমের হাতটা ধুয়ে তারপরে আমি ওদের জন্য টিফিন বানিয়ে নিই। আর তারপরে দেখো কিছুক্ষণ টাইম পেরিয়ে যাওয়ার পরে কিন্তু ঠান্ডাটা খুব একটা লাগে না, তো তার জন্যই আমি গেটটা একটু দেরি করে খুলি। আর তারপরে বাইরে জলটা দিয়ে গেটের মধ্যে চলে আসলাম, তালাটাও খুলে দিয়েছি। আর আসার পরে দেখো একটা পদ্ম ফুল ফুটেছে, তো বেশ ভালোই লাগলো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরকে দিতে পারবো। আর তারপরে পুচকুসোনা শুভকে ছেড়ে দিয়ে আসার পরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো কালকে রাতে যে রুটি বানিয়েছিলাম, তো তার মধ্যে থেকে দুটো রুটি ছিল, আর এখানে চা করে নিয়েছি। আর দুধের সরটা তো পুচকুসোনা শুভ খায় না, ওই জন্য আমি সেটা কিন্তু চায়ের মধ্যে দিয়ে নিয়েছি। তো এখন চা রুটি খেতে খেতে তোমাদের ভিডিও দেখব। আর তারপরে এখন বাজে সকাল সাড়ে নটা। তো গাছপালাগুলোতে ভালো করে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ দু একদিন পর পরই আমি গাছে জল দিই, প্রত্যেক দিন কিন্তু গাছে জল দিতে হয় না, যেহেতু এখন শীতের সময়। এখন একদিন জল দিলে পরেই সেই গাছের মাটি কিন্তু দুদিন পর্যন্ত ভিজা থাকে। আর এখানে গাছগুলো রাখাতে গাছগুলো এখন বেশ ভালোই আছে। তো আমি গাছে জল টল দিয়ে তারপরে বাইরে যা টুকটাক কাজ আছে সেগুলো তাড়াতাড়ি করে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর বুঝতেই পারছো বৃহস্পতিবার দিনকে কাজের তাড়াটা একটু বেশিই থাকে, কারণ যত তাড়াতাড়ি পুজো দিতে পারবো ততটাই ভালো, কারণ সকালবেলার দিকে ভারী খাবার কিছু খাওয়া হয় না। আর বৃহস্পতিবার দিনকে পুজোতেও একটু টাইমটা বেশিই লাগে, প্রায় ঘন্টাখানেকের মতন পুজো করতেই সময় লেগে যায়। তো যাই হোক, আমি সংসারে কাজকর্ম করতে করতে তোমাদের সাথে কিছু আজকে কথা শেয়ার করব, যেহেতু আজকে তোমাদের সামনে এসে আমি ভিডিও শেয়ার করতে পারবো না, তো ভাবলাম ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে আজকে ভয়েস ওভারেই কথা বলি। আর পরে যদি আমি সুযোগ পাই তাহলে অবশ্যই তোমাদের সাথে ফেস টু ফেস কথা বলবো। তবে ভিডিও বেশি বড় হয়ে যায় ফেস টু ফেস কথা বললে, ওই জন্য কাজকর্ম সেরকম কিছু শেয়ার করতে পারি না। তো আজকে ভাবলাম কাজকর্ম শেয়ার করি, আর তো তোমাদের সঙ্গে ইউটিউব রিলেটেড কিছু কথা শেয়ার করি। তো জানি আজকে আমার এই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অনেক নতুন বন্ধুরা তোমরা এসেছো, তো তোমাদেরকে বলবো যারা আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের একটু না একটু হেল্প অবশ্যই হবে সবারই। আর পুরনো যারা আছো তারা তো প্রত্যেক দিনই আমার ভিডিও দেখো, তোমাদের তো হেল্প অবশ্যই হবে। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল কিছুদিন আগে, বলেছিলে যে আমার চ্যানেলটা কি মনিটাইজ হবে। তো তোমার চ্যানেলে আমি ভিডিও দেখেছি, দেখো ওইভাবে ভিউজ দেখে কখনো বোঝা যায় না যে চ্যানেল মনিটাইজ হবে কি না, কারণ যারা আমাদের ভিডিও দেখতে আসে তারা যে আমাদের ভিডিও পুরোটা দেখে কি না সেটাও কিন্তু আমরা জানি না।
তো এই জিনিসটাও কিন্তু হচ্ছে পুরোটাই আমাদের হাতে। তো সবার আগে আমরা যখন একটা চ্যানেল খুলি তো তখন আমাদের এটাই মানে সবার ইচ্ছা থাকে যে ইউটিউবে এসেছি, ইউটিউব থেকে ইনকাম করব। কিন্তু না, সেই জিনিসটাকে মাথায় রাখলে হবে না যে ইউটিউব থেকে ইনকাম করব। চেষ্টা করে যেতে হবে, অবশ্যই ইনকাম হবে, কিন্তু সেটা শুরুর থেকে যদি ভাবনা চিন্তা নিয়ে আমরা নামি তাহলে সেটা সঙ্গে সঙ্গে হওয়াটা খুব মুশকিল। কারণ কারোর এক বছর টাইম লাগে, কারোর দু বছর টাইম লাগে, কারোর হয়তো আরও কম টাইমেই হয়ে যায়। কেউ তো দু তিন মাসেও ভিডিওতে ভিউজ ভালো পেয়েছে, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। যেরকম আমি আট মাসে ভিউজ পেয়েছি, তার জন্য প্রচণ্ড খেটেছি, প্রত্যেকটা দিন ভিডিও দিয়েছি। আর কীরকমভাবে ভিডিও দিয়েছি তোমরা আগে দেখতেই পারো, আমার যদি পুরনো ভিডিও তোমরা কেউ দেখতে চাও। অনেক ভেবে চিনতে কষ্ট করে তারপরে ভিডিও দিতাম যে কার ভালো লাগবে কার ভালো লাগবে না, কিন্তু তারপরে ভাবলাম যে না, নিজের মতন ভিডিও দিতে থাকি, ভালো লাগা না লাগা সেটা পরের কথা, আগে ভিডিওটা আমি দিই, আগে YouTube video সবার কাছে পাঠাক, তারপরে ভালো মন্দটা দেখা যাবে। তো আমি কিন্তু প্রথম দিকে যখন ভিডিও দিয়েছি তোমরা দেখবে আমার এই ভিডিওর সাথে কিন্তু আগের ভিডিওর অনেক তফাৎ আছে, কারণ আমি আস্তে আস্তেই সব কিছু শিখেছি যে ইউটিউবে কীভাবে ভিডিও ভালো করে বানানো যায়। তো আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যদি কেউ মিল করতে চাও কিছুই মিল পাবে না। তো যাই হোক, যেটা এখন আসল কথা তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমার অভিজ্ঞতায় আমি তোমাদেরকে ইউটিউব রিলেটেড কিছু কথা বলতে চাই। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেল খোলোনি বা চ্যানেল খুলেছো, তো তারা সবসময় একটা কথাই মাথায় রাখবে যে এখন পাঁচশো সাবস্ক্রাইবারেও কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, আর ওয়াচ টাইমটাও কিন্তু এখন কমে গেছে। তো তোমরা চাইলে পরে কিন্তু নতুন চ্যানেল অবশ্যই খুলতে পারো। পাঁচশো সাবস্ক্রাইবার হওয়া এক বছরে কোনো ব্যাপার না, যদি তোমরা ঠিকঠাক ভিডিও দিতে পারো আর তোমার চ্যানেলে যদি ঠিকঠাক এসইও করা থাকে। তবে এসইওর কোনো গুরুত্ব নেই, কারণ এসইও কী জিনিস আমিও কিন্তু এখনও পর্যন্ত বুঝতে পারিনি, দু বছর ধরে ভিডিও দিচ্ছি। সবাই দেখবে বলবে এসইও কীভাবে করতে হয় সেটা তোমরা শিখে নাও ভিডিওতে এসে, কিন্তু ভিডিওতে যাওয়ার পরে সেরকম কিছুই কিন্তু আমরা শিখতে পারি না। তো আমি প্রচুর টেক চ্যানেল ফলো করেছি, ছোট ছোট স্টেপগুলো ফলো করলেই হবে। সেই স্টেপগুলো ফলো করে কোথায় কি দিতে হবে, কিভাবে ভিডিওটাকে সাজাতে হবে, সেই জিনিসটুকু শিখলেই কিন্তু চ্যানেলের এসইও করা যায়। এসইওর জন্য আলাদা কিছু করতে হয় না। যেটা আমি দু বছর দু বছরে শিখেছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর নেক্সট টাইমও আমি ইউটিউবের বিষয়ে যতটুকু জানবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সবথেকে বড় কথা হলো আমরা যেই ভুলগুলো করে থাকি, তো আমাদের কন্টেন্ট থাকে যেই জিনিসটা নিয়ে, আমরা সেই জিনিসটার উপরে বেশি ফোকাস না করে আমরা চলে যাই অন্য কিছুতে। যেমন আমি তোমাদেরকে এক্সাম্পল দিচ্ছি, আমি করি লং ভিডিও, আমার vlog চ্যানেল। আমি এখন vlog ভিডিও ছাড়া যদি শর্ট ভিডিও করি তাহলে শর্ট ভিডিও অবশ্যই সবার ভালো লাগবে, ইউটিউব অনেকজনকে দেখাবে আমার শর্ট ভিডিও, কিন্তু তাতে যে সাবস্ক্রাইবারটা আমি পাবো তাতে কিন্তু আমি বড় ভিডিওতে কোনো লাভ হবে না। কারণ বড় ভিডিও যারা দেখতে ভালোবাসে তারা প্রত্যেক দিন দেখবে, চাই সপ্তাহে দুদিন হলেও দেখবে। আর যারা শর্ট ভিডিও ভালোবাসে তারা সপ্তাহে একদিনও কিন্তু আমাদের ভিডিও দেখবে না। তো ইদানিং কিন্তু আমি শর্ট ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। তো সেই কমেন্টটাও কিন্তু আমাকে একটা বোন করেছে যে তুমি এখন শর্ট ভিডিও দাও না, তোমার শর্ট ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়।
কিন্তু আমি কোনো রকমেরই আর শর্ট ভিডিও আমার এই লং ভিডিও চ্যানেলে দিতে চাই না। হ্যাঁ, অবশ্যই আমার একটা শর্ট ভিডিও চ্যানেল আছে, তোমরা চাইলে সেটা সাবস্ক্রাইব করে নিতে পারো, পুচকুসোনা আর শুভর নামে, শুভ শ্রীনিকা। তো আমি এখন এই লং ভিডিওর চ্যানেলে আর শর্ট ভিডিও দেবো না, এটাই ভেবেছি। তবে তোমরা যদি কেউ ভেবে থাকো যে ইউটিউবে তোমাদের কাছে সিলভার বাটন বা প্লে বাটনটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা সেটা পেতে চাও, তাহলে কিন্তু তোমরা শর্ট ভিডিও দিতে পারো, কারণ শর্ট ভিডিও কিন্তু ইউটিউব সবার কাছে পৌঁছায়, তবে লং ভিডিওটা পৌঁছাতে একটু টাইম লাগে। আর যারা মনে করছো যে আমি ইউটিউবে নিজের একটা জায়গা বানাবো বা ভবিষ্যতে ইনকাম করব, তারা কিন্তু অবশ্যই লং ভিডিওতে ফোকাস করো, তাহলেই কিন্তু দেখবে তোমার চ্যানেলটা কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। আর এটাই আমাদের করা উচিত, যেটা আমাদের কন্টেন্ট সেটা নিয়েই কিন্তু ভিডিও করলে তবে কিন্তু আমাদের সেই জায়গাটা পূরণ হয়ে যায় আর আমাদের আফসোসটাও থাকবে না। তো আমি আমার মতন করে তোমাদেরকে বলে বোঝাবার চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পারছো যে যদি কেউ লং ভিডিও চ্যানেল খুলে থাকো তাহলে তোমরা তার মধ্যে লং ভিডিওই দেওয়ার চেষ্টা করো। আর কোনো কাজ কিন্তু ছোট বড় হয় না। হয়তো তোমরা অনেকে ভাবতে পারো যে আমি যে ভিডিওটা করছি সেটাতে ভিউজ পাচ্ছি না, কিন্তু আমার পরে চ্যানেল খুলে অনেকে ভিউজ পেয়ে যাচ্ছে। তবে সেই জিনিসগুলো মাথা থেকে বের করে নাও, কোনো কাজ ছোট বড় হয় না। সবার হয়তো সময়টা সমানভাবে চলে না, কারোর আজকে ভিডিও ভালো যাচ্ছে, কারোর কালকে ভিডিও ভালো যাবে। তো এইভাবেই তোমরা সবাই নিজেদের উপরে ভরসা করে ইউটিউবটা চালিয়ে যাও। তবে যারা হতাশ হয়ে যাচ্ছ, ভিডিও কিছুদিন দিচ্ছ তারপরে কিছুদিন দিচ্ছ না, প্লিজ ওইভাবে কেউ ভিডিও দিও না, তাতে কিন্তু ভিডিও অনেক ডাউনে যায়। তোমরা আমাকে নিয়েই দেখতে পারো, আমি প্রথম প্রথম যখন ভিডিও দিয়েছি তখন কিন্তু আমার কম ভিউজ আসলেও তারপরে খুব ভালো ভিউজ এসেছিলো ভিডিওতে, আর কন্টেন্টও ভালো ছিল, আর আমি ভিডিও দেওয়ার প্রতি কিন্তু আমার একটা আগ্রহ ছিল। বাট কিছু টাইম যখন আমি একটুখানি ভিডিও দেওয়া বন্ধ করে দিলাম তখন কিন্তু আমার ভিডিওর কন্টেন্টও ঠিক মতন হচ্ছিল না, মানে আমি ঠিকঠাক টাইটেল থাম্বনেল এই জিনিসগুলো গুছিয়ে দিতে পারছিলাম না। তারপরে ভিউজ আমার অনেক ডাউনে চলে গেছে। এখন ইদানিংও আমার ভিডিওতে কিন্তু ভিউজ অনেক কম আসে, তোমরা সেটা প্রত্যেকেই দেখতে পাও। তারপরেও কিন্তু আমি তোমাদেরকে হেল্প করতে চাই, যেটুকু আমি জানি সেটুকুই তোমাদেরকে আমি জানাতে চাই। তো তোমাদের আশা করছি যে সবার হেল্প হবে। তোমরা প্লিজ নিজের কন্টেন্ট ছেড়ে অন্য কিছুতে যাওয়ার চেষ্টা করো না, তাহলে কিন্তু সেখানে আর কারোর কিছু করার থাকবে না। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর একজন আরেকজনের পাশে যদি দাঁড়াও তবেই কিন্তু ভবিষ্যতে ইউটিউবে নিজের জায়গাটা করতে পারবে। কারণ আমরা যেহেতু ছোট ব্লগার বা ছোট ইউটিউবার, যারা এখনও পর্যন্ত পেমেন্ট পায়নি, অনেকে হয়তো চ্যানেল মনিটাইজ করতে পারেনি, তো তাদের মতন পরিবার কিন্তু বড় হতে গেলে সবাইকে একসাথে সবার পাশে থাকতে হবে। কারণ যারা অনেকটা এগিয়ে গেছে বা ইউটিউবে জায়গা করে নিয়েছে তাদের তো আর কোনো চিন্তা নেই, তারা তো অলরেডি ইনকামও করছে, আর তাদের সাথে দাঁড়াবার মতন অনেক মানুষ আছে। যারা প্রথম থেকে দেখে আসছে তাদেরকে তারা অবশ্যই দেখবে।
আর আমাদেরকে যারা এখনও পর্যন্ত সেইভাবে সাপোর্ট করেনি বা করছে না, তাদেরকে তো সাপোর্ট করতে হবে, তবেই তো আমরা আগে যেতে পারবো, নয়তো কীভাবে আমরা আগে যাব, তাই না? তো চলো, তোমাদেরকে তো আমি যতটা পারলাম বোঝাবার চেষ্টা করলাম, আশা করছি তোমাদের অনেকটাই হেল্প হবে। তো আমি সব কাজকর্ম করে নিয়েছি, আমার কিন্তু পুজোও হয়ে গেছে। তো তারপরে আমি কিন্তু চালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এরপরে আমি পুচকুসোনাকে নিয়ে এসে তারপরে ভাতটা বসাবো। আর আর পুচকুসোনাকে আনতে যাওয়ার আগে দিয়ে ভাবলাম ডালটাকেও ভালো করে ধুয়ে নিই। তো আমি যখন এই চাল ডাল এই জিনিসগুলো নিই কোটোর থেকে, তো তখন কিন্তু আমি কিছুটা করে তুলে রাখি। তো এবার ডালটাকে আমি ভালো করে ধুয়ে তারপরে জলটা ফেলে দিয়ে চলে যাব পুচকুসোনাকে আনতে, তারপরেই বাকি রান্নাগুলো শুরু করব, কারণ এখন প্রায় দেড়টা বেজে গেছে। তো চলো আবার আসার পরে তোমাদের সাথে দেখা হবে। তো বাড়িতে আসার পরে সবার আগে সর্ষের তেলের প্যাকেটটা খুলে নিচ্ছি। তো এর আগের দিন যে সর্ষের তেলের প্যাকেটটা তোমাদেরকে দেখালাম দোকান থেকে নিয়ে এসেছি, তো সেটাকে এখন ঢালবো। দেখা যাক এখন সর্ষের তেল কদিন যায়, কারণ এখন সর্ষের তেল রিফাইন্ড তেল দুরকমই ভাবছি অল্প অল্প করে মিক্স করে খাবো, তাতে ভালো হবে। কারণ সর্ষের তেলের জায়গায় কিন্তু রিফাইন্ড তেল খাওয়াটাই শুনেছি ভালো, গ্যাস অ্যাসিডিটি এগুলো হয় না। বাট আমি ঠিক করে জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দুটো তেল মিক্স করে খাওয়াটাও উচিত কিনা সেটাও কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো তারপরে দেখো আমি এখানে কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি। তো দুপুরের জন্য রান্না করছি আলু সেদ্ধ, ডাল আর তার সাথে পাঁপড় ভাজা, ওই জন্য কিছুটা পেঁয়াজ ভেজে তুলে নিলাম। আর তারপরে ডালটা সোমবার দিয়ে দেবো। তো পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধটা মাখবো বলে আর ডালের মধ্যে আমি পেঁয়াজ দিলাম না, শুধু একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর তার সাথে নুন হলুদ দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিলাম। তো এটা দিয়েই কিন্তু আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ ভাজাটা করে নিয়েছি, কিন্তু শুকনো লঙ্কা ভাজা করিনি, কারণ শুকনো লঙ্কাটা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো না। ওই জন্য আমি তিন চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে ডলে মেখে নেব আলু সেদ্ধর মধ্যে। আর কাঁচা লঙ্কার ঝালটা বেশ ভালোই লাগে, শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কার ঝালটা খাওয়া বেশি ভালো। তো আলু সেদ্ধটা দেখো ভালো করে মেখে নিয়েছি, তবে কাঁসার থালায় বেশিক্ষণ রাখা যাবে না। আর শুভও চলে আসবে, আজকে যেহেতু বৃহস্পতিবার সব কাজকর্ম করতে লেট হয়ে
তো এখন প্রায় সাড়ে তিনটে বেজেই গেছে। তো আলু সেদ্ধটা মাখানোর পরেই আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো এখানে অল্প করে কিছুটা পাঁপড় ভাজছি। তো পাঁপড় ভাজাটা সঙ্গে সঙ্গে ভেজে কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তো পাঁপড়টা আমি পুরোটা রিফাইন্ড তেলেই ভাজছি। তো ভাজা পোড়াটা রিফাইন্ড তেলে করলে খেতে বেশি টেস্ট হয়, তবে কিছু কিছু জিনিস সর্ষের তেলে ভাজলে কিন্তু তাতে বেশি টেস্ট হয়। তো যাই হোক, আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, পাঁপড় ভাজাও হয়ে গেছে। তো পুচকু সোনাকে বললাম পাঁপড় ভেজেছি, তো ও তো শুধু পাঁপড় খেতে ভালোবাসে, তো ওই জন্য একটা পাঁপড় উঠিয়ে নিল। আর আমি আমাদের তিনজনের জন্যই ভাত বাড়ছি। তো আজকে খেতে বসার সময় ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো শুভ যেহেতু চলে এসেছে, তিনজনে মিলে বারান্দায় বসে পড়ছি খেতে।
এখন একটু আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, ডাল দিয়ে, তার সাথে ঘিও থাকবে, ঘি দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করবো। তো এখন বাজে বিকেল চারটে, আর তোমাদের সাথে ব্লগটা আবার এখন থেকে স্টার্ট করছি। তো খাওয়া দাওয়া করতে করতে প্রায় আধ ঘন্টা হয়েই গেছিলো। তো শুভ চলে গেল টিউশন পড়তে, আর আমি ভাবলাম বাইরে যেই ঘাস পাতাগুলো জড়ো করা আছে তো সেগুলোকে জ্বালিয়ে দিই। তবে এগুলো জ্বলবে কিনা জানি না, এখনও তো কাঁচাই আছে। তো কিছুটা আমি এর মধ্যে কিন্তু কেরোসিন তেল দিয়ে দিয়েছি, আর তারপরে দুটো কার্ডবোর্ড নিয়ে আসলাম, যেগুলো এখানে দিলে পরে যদি জ্বালানো যায় তবে এগুলো জ্বলবে, আর নয়তো আরও দু একদিন এগুলো শুকালে পরে তারপরে এগুলোকে জ্বালাতে হবে। তো যতটা জ্বলছে ততটাই ভালো, কারণ এই জায়গাটা এইরকম ঘাস পাতা জড়ো হয়ে থাকার জন্য মশাও হচ্ছে, আর কিছুক্ষণ জ্বললে পরে কিন্তু এরপরে সন্ধে লেগে যাবে, তো এই ধোঁয়ার জন্য কিন্তু ঘরে আর বেশি মশা হবে না। তো ওটাকেই এখন জ্বালাবার চেষ্টা করছি, দেখি জ্বলে কিনা। তো কালকে তো আমি বাড়িতে ছিলাম না বলে কিছু জ্বালানো হয়নি, আর কালকে জ্বলতেও না, এগুলো আরও কাঁচা ছিল। তো পদ্ম ফুলের ডালগুলো মাকে পাঠানো বাকি ছিল, তো সেগুলো শুভকে দিয়ে বললাম পাঠিয়ে দিয়েছি মাকে দিয়ে দিতে। তো আশা করছি যে সেগুলো মা লাগিয়ে দেবে। তো লাগালে পরে বাড়িতে তোমাদেরকে দেখাবো যখন আমি ওই বাড়িতে যাব কিভাবে লাগালো। আর তারপরে চেষ্টা করছি এগুলোকে ভালো করে জ্বালাবার, কিন্তু কিছুক্ষণ ধোয়া হচ্ছে, তারপরে আবার ভালো করে জ্বলছিলই। তো এই ফাঁকে আমি কিছুটা তুলসী পাতা তুলে নেবো পুচকুসোনাকে সন্ধেবেলা একটু ফুটিয়ে রস খাওয়াবার জন্য। আর তার সাথে কিছুটা কুলেখাড়ার পাতা তুলে নেবো, কারণ কুলেখাড়ার ডালগুলো সব নষ্টই হয়ে গেছে, তার উপরেই ঘাসগুলোকে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমিই বলেছিলাম এখানে জড়ো করে রাখতে, তাহলে জ্বালাতে সুবিধা হবে। আর তুলসী পাতার রসের সাথে পুচকুসোনাকে একটুখানি কুলেখাড়া পাতার রসও মিক্স করে ফুটিয়ে দেবো। তো তোমরা কমেন্ট করে জানিও যে তুলসী পাতার রস আর কুলেখাড়া পাতার রস দুটো জিনিস একসাথে খাওয়াটা ভালো কি না, কারণ আমি জানি না, তাও আজকে প্রথম দিন খাওয়াবো।
তো এরপরে দেখলাম লঙ্কা গাছে কিছু লঙ্কা হয়েছে। তো প্রত্যেক দিনই দেখে যাই যে লঙ্কাগুলো বড় হয়েছে কিনা, তো আজকে দেখছি প্রায় অনেকগুলোই বড় হয়ে গেছে। তো আমাদের গাছে লঙ্কাতে একদমই ঝাল নেই, তো তারপরেও যেহেতু বাড়িতে গাছে কোনো ফল ফুল এইসব জিনিস হলে পরে দেখতে বেশ ভালোই লাগে আর খেতে ভালোই লাগে, তাতে সেটা মানে টেস্টি হোক চাই না হোক। তো অনেকগুলোই লঙ্কা হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো গাছের থেকে যে কটা লঙ্কা তুলেছি আশা করছি দু একদিন রান্না হয়ে যাবে, বাট এই লঙ্কাগুলোতে ঝাল হবে কি না সেটা আমি কিন্তু জানি না। তো পরে যখন খাওয়া হবে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো লঙ্কাগুলোর কালারগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো যে কটা আমি তুলেছি সে কটা তোমাদেরকে ভালোভাবে একবার দেখিয়ে দিই। তো তার মধ্যে লঙ্কা তুলতে তুলতে হাত থেকে কয়েকটা পড়ে গেছিলো, কিন্তু নিচে যেহেতু ইট পাতা তো হাত দিয়ে খুঁজতে ভয়ও লাগছিল, যদি কিছু থাকে কামড়িয়ে দেবে। তবু দু একটা খোঁজার চেষ্টা করলাম, হাত থেকে পড়ে গেছে। তো চলো দেখিয়ে দিই তোমাদের, অনেক কটাই লঙ্কা হয়েছে। তো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর তারপরে চলে আসলাম একদম সন্ধেবেলা। তো সবাইকে বলছি গুড ইভিনিং। তো এখন বাজে প্রায় সাড়ে ছটার মতন। তো সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি যেহেতু আজকে বৃহস্পতিবার। তারপরে পুচকুসোনার আমার জন্য তুলসী পাতা আর কুলেখাড়া পাতার
রস একবারে করে নিয়েছি, তোমাদেরকে যেটা বললাম। তো জানি না এটা কোনো ক্ষতি করবে কি না। তো এদিকে আমি শুভকে দিয়েছি ময়দা মাখতে। তো দেখো বারান্দায় বসে বসে আরাম করেও ময়দা মাখছে। তো কালকে দেখাতে তোমাদেরকে ভুলে গেছিলাম, কাল নয় পরশু দিন, তো আজকে দেখিয়ে দিলাম। ওকে দিয়ে একটু আটা ময়দা মাখানোর অভ্যাসটা করছি। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে আছে চিকেনের সলিড পিসগুলো ছোট ছোট করে কিমা মতন বানিয়ে নিয়েছি, আর আদা রসুনগুলোকে গ্লাসের মধ্যে ধুয়ে রেখেছি। তো আজকে আমি বানাবো chicken egg roll, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চিকেনের এই পিসগুলো আমি কিন্তু নিজেই ছোটো ছোটো করে কেটেছি, যেরকমভাবে রোলের মধ্যে দেয়, আর পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটেছি। তো এগুলোকে সবকটাকে একসাথে মিক্স করে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতন রেখে দেবো। তারপরে এটাকে যেভাবে চিকেন কষায় তো ওইভাবেই কষাবো। তো আদা রসুনটাকে আমি গ্লাসের মধ্যে থেতো করে নিয়েছিলাম, তো সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। তো ছোটো ছোটো জিনিস মানে তৈরি করতে খুব অসুবিধা হয়, ছোটো মানে অল্প জিনিস তৈরি করতে খুব অসুবিধা হয়। ধরো ওই অল্প পরিমাণে চিকেন, অল্প পরিমাণে আদা, পেঁয়াজ, এই জিনিসগুলোকে এখন এইভাবে কষিয়ে রান্না করাটাও কিন্তু একটা বিরক্তকর জিনিস, কিন্তু তবুও খেতে গেলে তো করতেই হবে। তো নুনটা দিতে ভুলে গেছিলাম, তো তারপরে নুনটাও দিয়ে দিলাম। এর মধ্যে হলুদ, শুকনো লঙ্কা, আদা রসুনের থেতো আর পেঁয়াজ কুচি, সর্ষের তেল, ব্যাস এইটুকুই দিয়ে এখন আমি এটাকে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে। তারপরে এটাকে যখন আমি কষাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো পনেরো মিনিট পর কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, যেহেতু চিকেনের মধ্যে আমি অলরেডি সর্ষের তেল দিয়েছি, তো ওই জন্য কড়াইয়ে অল্প করেই সর্ষের তেল দিলাম। আর এটা পুরোটাই কষানো হবে, যেহেতু আমি এখন এগুলো পরোটার মধ্যে দেবো, তো বেশি জল ঢালতেও হবে না, আর জলের কোনো প্রয়োজনও নেই। তো এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে করবো যাতে চিকেনটা ভালো করে মজে যায়। তো আমি কিন্তু লাস্টে যখন চিকেনটাকে তেলের মধ্যে দিলাম, তো তখন কিন্তু আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে মিক্স করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাছের কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল হবে না জানি। তো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে কিন্তু আমি করব। তো আমি কিন্তু ঘরে যখন মোগলাই এগরোল এই জিনিসগুলো বানাই তখন কিন্তু খুব সিম্পল কিছু কিছু জিনিস দিয়েই বানাই, তো তার জন্য খুব একটা বেশি কিছুর আমার প্রয়োজন পড়ে না। আর দোকানে খেলে পরে তো অনেক কিছু দেওয়া হয়, আর ঘরে বানালে পরে সেরকম কিছু দেওয়ার প্রয়োজন পড়ে না। তো তাই জন্য খুবই সিম্পলভাবে আমি অল্প কিছু জিনিস দিয়েই বানালাম। তো তোমরা চাইলে এরকম একদম খুবই অল্প সামান্য জিনিস দিয়েই কিন্তু তোমরা বাড়ি বাড়িতেও এগরোল বানিয়ে নিতে পারো। তো নর্মাল এগরোলের থেকে চিকেনের এগরোলটা খেতে বেশি ভালো লাগে। তো আমি আগের দিন যে চিকেন আনা হয়েছিল তো সেখান থেকে কিছু সলিড পিস রেখে দিয়েছিলাম, যেটা দিয়ে আজকে চিকেন রোল খাওয়া হয়ে গেল আমাদের। তো তোমাদের দেখতে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আমি কিন্তু পরোটাটাকে হালকা তেলে একটুখানি ভেজেছি, কারণ তেল না দিলে পরে ভালো লাগবে না টেস্ট। আর তারপরে দিয়ে দিলাম টমেটো সস, যেহেতু আমার কাছে এখন টমেটো সসটাই আছে, তো এর মধ্যে রেড চিলি সসটা দিলে পরে খেতে আরও বেশি ভালো লাগতো, মানে একটু ঝালটা বেশি হতো। বা তাতেও কোনো অসুবিধা নেই, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর শুকনো লঙ্কা তো অলরেডি দিয়েই দিয়েছিলাম। তো একটা রোল রেডি হয়ে গেছে। তো এবার একটা একটা করে সবকটা আমি রেডি করে নেব।
তো ফাইনালি আমার চিকেন রোল রেডি হয়ে গেছে। দেখো চার চারটে চিকেন রোল বানালাম। তো একটা আমার, একটা পুচকু সোনার আর দুটো শুভর জন্য। যেহেতু আমি ময়দাটা এখন সেরকম বলতে পারো খাচ্ছিই না, তারপরেও এখন রোল বানালে পরে তো ময়দা দিয়েই বানাতে হবে, আটা দিয়ে টেস্ট হবে না খেতে ভালো। তো ওই জন্য চারটে বানিয়ে নিয়েছি। এখন আমরা তিনজনে মিলে বসে খাবো। তো এটা হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন। আর এখানে পুচকু সোনা শুভ দুজনে মিলে বসে করছে প্রজেক্ট। তো পুচকু সোনার আজকে একটা নতুন প্রজেক্ট তৈরি করছে। প্রজেক্ট বলছে যেগুলো লেখা বাকি আছে, তো সেইগুলোই প্রথমে কমপ্লিট করছে।
তো এখন খাওয়ার টাইমে তোমাদের সাথে আবার ফেস টু ফেস কথা বলছি। আজকে সারাদিনে একবারও তোমাদের সাথে আমি ফেস টু ফেস কথা বলিনি, পুরো কাজকর্মের উপর দিয়ে ভিডিওটা শেয়ার করেছি। তো আমার তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, ভাবলাম আমি যখন করেছি আমার তো ভালো লাগবেই, ভালো খারাপ আমার কোনো ব্যাপার না, বাট পুচকুসোনা শুভর কেমন লাগে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শুভরও প্রায় অর্ধেক খাওয়া হয়ে এসছে, আর পুচকুসোনা এখন স্টার্ট করলো। তো কেমন লাগছে খেতে?
ভালো।
সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ।
সত্যি রোলটা খুব ভালো হয়েছে। তো আমি তো এক পিসই খাচ্ছি, শুভর জন্য দু পিস করেছি আর পুচকুসোনার জন্য এক পিস, কারণ ময়দাটা আমার সত্যি না খাওয়াটা শরীরের জন্য খুবই ভালো। তো আটা দিয়ে ভালো লাগতো না বলেই ময়দা দিয়ে করেছি। আর পুচকুসোনা একটার বেশি খেতে চায় না, তার সাথে ভেতরে আছে চিকেন। আর শুভ দুটো খেলে পরে তারপরে রাত্রিবেলা অল্প করে খাবার খেলেই ওর হয়ে যাবে। তো চলো এটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তুমি তো দেখছি ভাত খাচ্ছ।
অল্প কটা রয়েছে, ওটা যদি আবার রেখে দিই তাহলে তো কালকে সকালবেলা খেতেই হবে আমাকে। তো এখন বাজে দশটা পনেরো, আর এই শুভ আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি রাত্রিবেলা ভাত খাবা? তো ভাত আছে অল্প, কালকে রাতেও অল্প কটা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রুটি খাবো, তারপরে দেখছি যে অল্প করে ভাত আছে, তো ভাত খেয়ে নিয়েছি তারপরে আলুর তরকারি দিয়ে। আমার রুটি লুচি পরোটা এগুলো না রাত্রিবেলা খাওয়ার পরে মনে হয় না যে কিছু খেয়েছি, দিয়ে অর্ধেক রাতে খিদে পেয়ে যায়। তবে হ্যাঁ, রুটি লুচি পরোটা এগুলো যদি শীতকালে খাওয়া হয় ঠান্ডাটা কম লাগে, ভাত খেলে ঠান্ডা বেশি লাগে। তো আমার জন্য ভাত নিয়েছি দিনের বেলা যেটুকু আছে, আর বাকি যা রান্না করেছি তাই দিয়ে আমাদের এখন হয়ে যাবে রাত্রিবেলা। এখন শীতের টাইমে এর থেকে ভালো খাবার আর কি চাই। তো পুচকুসোনা ঘুমিয়ে পড়েছে, ওকে উঠাবো, উঠিয়ে খাওয়াবো। শুভ তো বসেই আছে, ভাত খাবে না, তো ওকে আর ভাত দিইনি, ওরা কেউই ভাত খাবে না, আমি ভাতটা খাচ্ছি। তো চলো খাবার দাবারটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে vlogটাকে এন্ড করে দেবো। তো আজকে যতটা পারলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম আর তোমাদেরকে হেল্প করলাম, কারণ তোমাদের অনেকেরই ইউটিউব নিয়ে অনেক কিছু প্রশ্ন আছে। তবে কি বলতো, এইসব জিনিসগুলো ভিডিও করতে করতে, তারপরে কিছু টেক চ্যানেল ফলো করতে করতে, তারপরে আরও অনেক ভিডিও দেখতে দেখতে, মানে যে যেই কন্টেন্ট নিয়ে ভিডিও করছে, যেরকম আমরা ভ্লগিং করছি, তো vlog ভিডিও দেখতে দেখতে তো এই জিনিসগুলোকে শিখতে হবে। মানে শুরুর থেকেই যে আমার ভালো হবে ভিডিও বা আমি ভালো ভিউজ পাবো তা কিন্তু নয়, সব কিছুরই আস্তে আস্তে মানে ভালোর দিকে এগোয়। তো আমি আমার অভিজ্ঞতাতে আজকে প্রায় এক বছর আট মাস, মানে
হ্যাঁ, আমার দু বছর কমপ্লিট হতে চললো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের হেল্প হবে। তবে তোমরা যারা vlog ভিডিও করছো, তো আমি তোমাদেরকে বারবার বলবো, যারা vlog ভিডিও করছো তারা তারা শুধু vlog ভিডিওর উপরেই যদি ফোকাস করো তাহলে কিন্তু হয়তো এক বছর দেড় বছরটা খুব বেশি মনে হবে, তাতে কিন্তু চ্যানেলের গ্রোথটা ভালো হবে। আর ভিডিওগুলোকে সুন্দর করতে হবে, যেরকম আর দশটা লোকের তোমরা ভিডিও দেখো, ভিডিও ভালো লাগে, সেরকম নিজের ভিডিও তো নিজেও তো ভালো লাগার একটা ব্যাপার আছে। তো তোমাদেরকে দেখতে হবে যে নিজের ভিডিওটা নিজের কতটা ভালো লাগছে। যদি তোমার নিজের কাছে ভিডিওটা ভালো লাগে তার মানে আরও দশটা লোকের কাছে ভালো লাগবে। তো চিন্তা করো না, যদি তোমরা ইউটিউবে ভিডিও করতে চাও আর তোমাদের যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই ধৈর্য রেখে ভিডিও করতে থাকো। টাকা পয়সা সময় এসব জিনিস দেখতে যেও না, এখন সময় আছে, এখন ইউটিউবে জায়গা করে নাও। নেক্সট টাইম ইউটিউবে এই জায়গাটাও আর থাকবে কি না, মানুষ যেটুকু ভিডিও। তো তোমাদের দাদাভাই ফোন করেছিল, ফোনটা কেটে দিলাম, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে নি তারপর বলছি। তো ইউটিউবে যেই জায়গাটা আমরা এখনও তৈরি করতে পারছি হয়তো নেক্সট টাইম পারবো না, ওই জন্য কেউ ধৈর্য হারিও না, তোমরা ধৈর্য রেখে ভিডিও করতে থাকো। আশা করছি যে তোমরা নিজেরাও একদিন ভাববে যে ধৈর্য রেখেছিলাম বলে আজকে ইউটিউবে জায়গা করতে পেরেছি। যতদিন ইউটিউব আছে ততদিন ভিডিও করতে অসুবিধা কি আছে। তো সব কাজকর্মের মাঝখানেও দেখো আমি কিন্তু ভিডিও করা বন্ধ করছি না, যেমন পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো সেরকম তোমরাও চেষ্টা করো ভিডিও করে শেয়ার করার জন্য। আর সবথেকে বড় কথা, নিজের উপরে ভরসা রাখো, নিজের উপরে ভরসা থাকলে সব কিছু সম্ভব। তো তোমাদের দাদাভাই ফোন করেছে আবারও ওই ঘরের ফোনে, তো চলো কথা বলে নিই। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, তোমাদেরকে খাবার দাবারটা দেখিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে সবসময় এইভাবেই তোমরা সবাই থেকো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Good night, take care, bye bye bye.
Bye.
তো শুভর হাতের আটা ময়দা মাখাতে রুটি লুচি কীরকম হয় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো লুচিগুলো খুব সুন্দর ফুলেছে, বাট আমি ছোট ছোট করে লুচিগুলো করেছি। আর তার সাথে করেছি রাত্রিবেলা খাওয়ার জন্য এখন আলু ভাজা। আলু ভাজাটা শুধুমাত্র ওদের জন্যই করলাম, কারণ লুচি দিয়ে আলু ভাজা বা আলুর তরকারি ভালো লাগে। আর আমি তো দিনের বেলার ভাত খাচ্ছি, তার সাথে আছে দিনের বেলার ডাল। তো ওই ডালটা সবটা খাওয়া যাবে না, কিছুটা থাকবে, কিছুটা আমি খেয়ে নেবো, গরম করে নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার। আর এখনকার জন্য ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।